হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন, এই আমাদের আমাদের এলাকায় এটাকে কেলনে বলে, কেলনে। এখন আপনাদের এলাকায় কি বলে জানি না, কিন্তু এত বড় কেলনে আমি জীবনে দেখি নাই। এই দেখেন, এই দেখেন, দেখো ভালো করে দেখো, দেখো দেখো ভালো করে দেখো। দেখেন আমাদের এলাকায় এটা গ্রাম্য ভাষায় কেলনে বলে, ঠিক আছে, একটা পোকা। এই দেখেন কত বড়, দেখেন, এই দেখেন একটা হাইওয়েতে আমরা হঠাৎ করে দেখলাম। দেখো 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 দেখো। ওরে সাবা, আরো কাছাকাছি নিয়ে যাও। ওরে ওরে সাবা, আহ।
তো এটা হচ্ছে আমাজন জঙ্গল। এই আমাজন জঙ্গলের ভিতর থেকে এই মানে দানব আকৃতির চেলনাটা বের বের হয়ে যাচ্ছে।
কেলনে কই আমরা।
উফ।